প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন কারা অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো পাঁচশো পাঁচ পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। আর এই নিয়োগের ক্ষেত্রে আরও যে সকল তথ্যগুলো রয়েছে, আবেদনের বেতন স্কেল, আবেদনের ক্ষেত্রে বয়স সীমা, আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি উচ্চতা কত নেবে এবং আবেদনের ক্ষেত্রে পরীক্ষাটা কোথায় হবে আর আবেদন কিভাবে করতে হবে, সম্পূর্ণ কিছু এ টু জেড বিষয় জানতে পারবেন। আর পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে সেটাও আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। পাশাপাশি নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় যদি জানতে চান আমাদের ফেসবুক পেজে, তাহলে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে। আর আমাদের ইউটিউব চ্যানেলের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, যোগাযোগ করতে পারবেন। আর নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কারা অধিদপ্তরের সম্পূর্ণ সার্কুলার। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর দেখতে পাচ্ছেন তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। দেখতে পাচ্ছেন কারা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত, অর্থাৎ এটি সম্পূর্ণ সরকারি। নিম্নবর্ণিত ইউনিফর্ম ইউনিফর্ম সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন পদের নাম, গ্রেড, জাতীয় বেতন স্কেল পনেরো সাল অনুযায়ী পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, মন্তব্য। তো দেখতে পাচ্ছেন কারারক্ষী নেবে হচ্ছে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেতনে, পদের সংখ্যা তিনশো আটাত্তরটি, অর্থাৎ এটা হচ্ছে কারারক্ষী হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে তিনশত আটাত্তরটি। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, শারীরিক যোগ্যতা, উচ্চতা ন্যূনতম ওয়ান দশমিক সাতষট্টি মিটার, তার বুকের মাপ দেখতে পাচ্ছেন এখানে পুরুষ একাশি সেন্টিমিটার ও পুরুষদের ওজন হচ্ছে বাহান্ন কেজি, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন মহিলা কারারক্ষী দেখতে পাচ্ছেন এখানে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, পদের সংখ্যা একশো সাতাশটি। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, শারীরিক যোগ্যতা, উচ্চতা ন্যূনতম ওয়ান দশমিক সাতান্ন মিটার মহিলা এবং পুরুষদের আর কি মহিলাদের বুকের মাপ ছিয়াত্তর দশমিক একাশি সেন্টিমিটার, ওজন পঁয়তাল্লিশ কেজি, প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। মোট হচ্ছে পাঁচশো পাঁচটি পদে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনকারীর শর্ত বলে, অর্থাৎ আবেদনকারী যে আবেদন করবে তার শর্ত বলে। তো দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে, জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি স্লিপ থাকতে হবে, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র এবং অনলাইন স্লিপ থাকতে হবে, আর যাদের নেই তারা এটাতে আবেদন করতে পারবে না। প্রার্থীর বয়স সীমা দেখতে পাচ্ছেন এখানে ষোলো ষোলো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। তো এখানে আপনারা অনেকেই আর কি প্রশ্ন করবেন যে আমি তো এবার নতুন ভোটার হয়েছি, তো এখনও ছবি উঠাইনি, অর্থাৎ আমি ভোটার লিস্টে আমি হালনাগাদ করছি, কিন্তু আমার কাছে কোনো স্লিপ নেই, তাহলে আবেদন করতে পারবো না? আপনাকে স্লিপ থাকতে হবে, আপনার কাছে স্লিপ থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন, অথবা আপনার অনলাইনে যে এনআইডি কার্ড থাকলে আপনি আবেদন করতে পারবেন। আর যদি আপনার এই নিয়োগের মধ্যে যদি আপনার ছবি উঠায় ফেলায়, অর্থাৎ নতুন ভোটার আবেদন করেছেন, তাহলে আপনি যেহেতু আপনি নতুন ভোটার হয়েছেন, তাহলে যদি আপনার এই নিয়োগের মধ্যে যদি স্লিপটা পেয়ে যান, অর্থাৎ আর কি ছবি ওঠানোর কাজ সম্পন্ন করে, ছবি ওঠানোর কাজ সম্পন্ন হলেই স্লিপটা পাবেন, তাহলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীর বয়স সীমা ষোলো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণক হিসাবে জাতীয় পরিচয়পত্র জন্ম নিবন্ধনের ক্ষেত্রে এক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন কপি স্লিপ বাধ্যতামূলক থাকতে হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। অস্পষ্ট, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। নিয়োগের ক্ষেত্রে কথা কোঠা সংক্রান্ত সরকার সর্বশেষ সার্কুলার বিদ্যমান অন্যান্য বিধিবিধান অনুসরণ করা হবে। কারারক্ষী মহিলা কারারক্ষীর ক্ষেত্রে প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের কোঠা ব্যতীত। আর দেখতে পাচ্ছেন এখানে আর কি প্রার্থীদেরকে নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার যাতায়াত ভাতা, টিএডিএ অর্থাৎ দৈনিক ভাতা প্রদান করা হবে না। কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগকারী নিয়োগ আংশিক সম্পূর্ণ পরিবর্তন বাতিল করা করতে পারবে। এক্ষেত্রে নিয়োগ কর্তৃপক্ষ চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। কর্তৃপক্ষ বর্ণিত পদসংখ্যা হ্রাস বৃদ্ধির ক্ষমতা সংরক্ষণ করেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত পরবর্তী সংশোধন যদি থাকে কারা অধিদপ্তরের ওয়েবসাইটে person dot gov dot B D তে আর কি আপনারা জানতে পারবেন। এবং লিখিত এবং মৌখিক পরীক্ষার গ্রহণের তারিখ, সময়, স্থান এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এছাড়া এত সংক্রান্ত তথ্য কারা অধিদপ্তরের পার্সন ডট গভ ডট বিডিতে প্রকাশ করা হবে। কেবলমাত্র প্রাথমিক যাচাইয়ের উত্তীর্ণ প্রার্থীরা লিখিত পরীক্ষা এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণরা মৌখিক পরীক্ষার অংশগ্রহণ করতে পারবে। মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদেরকে আবেদনপত্রে উল্লেখিত তথ্যাদি সঠিকতা প্রমাণের জন্য নিম্নোক্ত তথ্য দিনে মৌখিক পরীক্ষার কাগজে আর কি পরীক্ষার সময় জমা দিতে হবে। অর্থাৎ সনদের সনদের প্রমাণপত্রের মূল কপি। তারপরে এখানে হচ্ছে প্রার্থীর মুক্তিযুদ্ধ হলে মুক্তিযোদ্ধার সনদ। আর এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার সনদ, বয়স প্রমাণের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র, পৌরসভা মেয়র কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদ, আর কেউ অবিবাহিত সনদ, তো এগুলো আপনার লাগবে। তো এখন আবেদন কবে থেকে শুরু হবে আর আবেদন কিভাবে করবেন সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, আর এখানে কাউন্সিল কর্তৃক প্রত্যয়নপত্র অর্থাৎ বিশেষ কোঠার প্রার্থীদের ক্ষেত্রে কাউন্সিল কর্তৃক সনদপত্র পূরণকৃত application copy, application form print copy, অর্থাৎ আপনি যে আবেদন করবেন সেই আবেদনের কপি, প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র। তারপর এখানে আরও যে কথাগুলো বলা রয়েছে তো আপনারা এগুলো দেখে নেবেন। তো অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। তো দেখতে পাচ্ছেন পরীক্ষা অংশ নিচ্ছুক ব্যক্তিগণকে person dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। তো অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ সতেরো দুই দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ষোলো তিন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইনে প্রার্থীর রঙিন ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। আর ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে। অনলাইন পূরণকৃত আবেদনপত্র যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত হবেন। আর অনলাইন আবেদনপত্র একটি রঙিন প্রিন্ট করে রাখবেন, কারণ মৌখিক পরীক্ষার সময় অ্যাপ্লিকেশন কপি লাগবে সেটা বলেই দিয়েছে। তারপরে এস এম এসের নিয়মাবলী অর্থাৎ টাকা প্রদানের। তো দেখতে পাচ্ছেন টেলিটক টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে যে আপনি নির্ভুল যেভাবে আবেদন করেছেন আবেদনের কপিটা অর্থাৎ অ্যাপ্লিকেশন কপিটা আগে দেখবেন সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। যদি সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে থেকে থাকে তাহলে আপনি যে উপরে যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে পঞ্চাশ টাকা টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিয়ে দেবেন। অর্থাৎ আপনি আবেদন করার পর থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমা দিয়ে দেবেন। আর যদি জমা না দেন তাহলে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না, সেহেতু আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে টাকাটি প্রদান করতে হবে। আর কিভাবে এস এম এস করবেন, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস, সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে। আর প্রবেশপত্রের বিষয়টা আপনারা প্রবেশপত্রটা person dot Teletalk dot com ওই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। যখন আপনার মোবাইল ফোনে মেসেজ আসবে যে admit card ready please download, তো এরকম একটা মেসেজ আসে। তো এই মেসেজটা আসলে আপনি এই ওয়েবসাইটে গিয়ে আবার আপনি আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করবেন। তো প্রবেশপত্র ডাউনলোড করার পরে আপনি দেখতে পারবেন যে আপনার পরীক্ষাটা কোথায় হবে এবং আপনি কত নম্বর সিট, অর্থাৎ আপনি কোন কোন স্কুল কলেজে আপনি পড়ছে আপনার সিট, সম্পূর্ণ কিছু আপনারা জানতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এটার জন্য লিখিত এবং মৌখিক পরীক্ষা হবে। প্রথমে হচ্ছে শারীরিক আর কি, প্রথমে তারা হচ্ছে আবেদন করার পর তারা হচ্ছে নির্বাচনী নির্বাচন করবে আসলে আপনার যোগ্য কিনা। তো যোগ্য হলে পরে তারপরে আপনি অ্যাডমিট কার্ড পাবেন। আর যারা অযোগ্য তাদেরকে প্রথমে বাদ করে দেবে। তো বাদ যারা হচ্ছে যোগ্য প্রার্থী তাদেরকে এস এম এসের মাধ্যমে অ্যাডমিট কার্ড দিয়ে দেবে। সেই অ্যাডমিট অ্যাডমিট কার্ড তুলে তারপর পরীক্ষা দিতে হবে, লিখিত পরীক্ষা, তারপরে হচ্ছে মৌখিক পরীক্ষা, তারপরে হচ্ছে ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে আপনাদের নিয়োগ কার্যক্রমটা কমপ্লিট করবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত কারা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।